Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো ছোলার ডালের পকোড়া। তাহলে ঝটপট দেখে নাও। ছোলার ডালের পকোড়া বানানোর জন্য আমি এখানে ছোলার ডালটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা টুকরো। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল দেবে। আমরা আমরা একটু ঝালটা কমই খাই, তাই কাঁচা লঙ্কার পরিমাণটাও কম দিয়েছি। আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ ও সামান্য পরিমাণে লবণ। সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। অন্যদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পকোড়াগুলো ভেজে নেব। ছোলার ডালের পকোড়া খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বাড়িতে বানাও, স্বাদ অপূর্ব হয়। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে তোমরা এটা খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমার ছোলার ডালের পকোড়া রেডি। সামান্য একটু নুন দিয়ে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোলার ডালের পকোড়া অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।